নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আজকে আমরা জেনে নেব কেন পাকিস্তানে ঈদের দিন ছাগল কুরবানি দেওয়ার জন্য ছত্রিশ জনকে গ্রেফতার করা হলো। তার আগে আমরা জেনে নিই কিছু গুরুত্বপূর্ণ খবর। সেটা হচ্ছে International Campaign to Abolish Nuclear Weapon বা আইসিএএন, যারা পরমাণু অস্ত্রের বিরুদ্ধে প্রচার করে থাকে, তারা দাবি করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপে তাদের যে পরমাণু ওয়ারহেডগুলো মোতায়েন করা আছে, যে অস্ত্রগুলো মোতায়েন করা হয়েছে, সেগুলোকে তারা আপগ্রেড করছে। তারা স্পুটনিককে জানিয়েছে যে সম্প্রতি বেশ কিছু মার্কিন বিমান আসছে যারা এই কাজগুলো করে থাকে, এবং তারা যে হিসাব দিচ্ছে, তারা বলছে যে ইউরোপে জার্মানি, ইতালি, নেদারল্যান্ড, বেলজিয়াম এবং তুর্কি মিলিয়ে যে বিমান ঘাঁটিগুলো আছে সেখানে দেড়শোটি দেড়শোটি আমেরিকান পরমাণু ওয়ারহেড আছে, যেগুলো বলা হচ্ছে বি সিক্সটি ওয়ান পরমাণু ওয়ারহেড, যেগুলো মানে প্রস্তুত করা হয়, ডিজাইনটা হয় হচ্ছে তৈরি হয় উনিশশো তেষট্টিতে এবং উনিশশো আটষট্টি থেকে যেটা উৎপাদিত হতে থাকে। সুতরাং এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপ জুড়ে তার যে ঘনিষ্ঠ মিত্ররা আছে তাদেরকে আরও বেশি উন্নত পরমাণু ওয়ারহেড দিয়ে সজ্জিত করছে, এটা একটা চিন্তার বিষয়। এবং এই সংস্থাটি অর্থাৎ আইসিএন যেটা দাবি করে সেটা হচ্ছে এইভাবে পরমাণু অস্ত্র মোতায়েন রাখা, তাকে আপগ্রেড করা, এটা পরমাণু যাকে বলে যুদ্ধ ডেকে আনার একটা উস্কানি এবং ব্যাপকভাবে সমস্যা তৈরি করতে পারে, আবার নতুন করে যুদ্ধে জড়াতে পারে। এই জন্য তাদের দাবি যে অবিলম্বে পরমাণু অস্ত্রগুলো এখান থেকে প্রত্যাহার করা হোক। অন্যদিকে চীন আজকে শুক্রবার তাদের যে পররাষ্ট্র মন্ত্রক তারা জানিয়েছে যে লকহেড মার্টিন বলে একটি মার্কিন অস্ত্র প্রস্তুতকারক সংস্থাকে তারা নিষেধাজ্ঞার আওতায় ফেলেছে। কারণ এই সপ্তাহের শুরুতেই মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা করেছিল যে তারা তাইওয়ানকে তিনশো ষাট মিলিয়ন ডলারের অস্ত্র সরবরাহ মঞ্জুর করেছে। এর আগের মাসে চীন বারোটির মতো মার্কিন সংস্থাকে তাইওয়ানকে অস্ত্র সরবরাহের জন্য নিষেধাজ্ঞার আওতায় ফেলে। নিষেধাজ্ঞা অর্থাৎ এই কোম্পানিগুলোর যা সম্পত্তি চীনে আছে সেগুলোকে বাজেয়াপ্ত করা হবে এবং এই সংস্থার জড়িত এই সংস্থার সাথে জড়িত যে ব্যক্তিরা আছেন তাদেরকে চীনে ঢুকতে দেওয়া হবে না। এটাই হচ্ছে এই স্যাংশনের মানে। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র আগের মাসে যেটা করেছিল সেটা হচ্ছে বেশ কিছু প্রায় ডজন খানেক চীনা কোম্পানিকে নিষেধ নিষেধাজ্ঞার আওতায় ফেলেছিল, কারণ তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা ইউক্রেনে যুদ্ধে কাজে লাগে এরকম মালপত্র সাপ্লাই করছে। যদিও চীনের বক্তব্য যে ইউক্রেন যুদ্ধের সাথে কোনোভাবেই তারা জড়িত নয়, ইউক্রেন যুদ্ধে তারা কোনো কিছু সাপ্লাই করছে না, তারা যেটা সাপ্লাই করছিল সেটা সরাসরি যুদ্ধের প্রয়োজনে নয়। আচ্ছা, এবার আসি পাকিস্তানের কথায়। পাকিস্তানের যে পত্রপত্রিকাগুলো তারা জানাচ্ছে যে ঈদের সময় কুরবানি দেওয়ার জন্য পাকিস্তানে ছত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ঈদের সময় কুরবানি দেওয়া হবে, ছাগল কাটা হবে, বিভিন্ন প্রাণীকে কুরবানি দেওয়া হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তবে এটা কেন? জানা যাচ্ছে যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা প্রত্যেকে আহমদিয়া মুসলিম। কারা আহমদিয়া মুসলিম? এই আহমদিয়া মুসলিমরা মনে করেন যে মির্জা গোলাম আহমেদ একজন উনিশ শতকের একজন ধর্মতাত্ত্বিক, ধর্মপ্রচারক, তিনি হচ্ছেন হজরত মোহাম্মদের পরের নবী, আহমেদিয়ারা তাকে মানেন। কিন্তু পাকিস্তান এমন একটা দেশ, তারা তাদের সংবিধানে এটা ঘোষণা করে রেখেছে উনিশশো তিয়াত্তর সালে সংবিধান সংশোধনের মধ্যে দিয়ে যে কারা মুসলিম আর কারা মুসলিম নয়। তার মুসলিমের যে সংজ্ঞা দিয়েছে তাতে হচ্ছে যারা আল্লাহই হচ্ছে একমাত্র উপাস্য এটাকে মানে, এবং যারা হজরত মোহাম্মদের হজরত মোহাম্মদই যে শেষ নবী এটাকে যারা মানে তারাই হচ্ছে মুসলিম। সুতরাং তারা আহমদিয়াদেরকে মুসলিম নয় বলে ঘোষণা করেছে। শুধুমাত্র তাই নয়, এরপরে শিয়ারাও চাপে আছে। আপনারা যদি পাকিস্তানকে ফলো করেন তাহলে দেখবেন দীর্ঘদিন ধরে শিয়ারাও উনিশশো তিয়াত্তরের পরে চাপে আছে, কারণ এই আহমদিয়ারকে অমুসলিম বলে ঘোষণা করার পরে শিয়াদের উপরেও চাপ এসছে, কারণ সুন্নিরা সুন্নিদের একটা অংশ মনে করে যে শিয়ারাও মুসলিম নয়, শিয়াদেরকেও বের করে দেওয়া উচিত। এবং পাকিস্তানের যে পিনাল কোড তার দুশো আটানব্বই এ সি যে ধারা, সেই ধারা অনুযায়ী যারা মুসলিম নয় তারা যদি নিজেদেরকে মুসলিম বলে দাবি করে এবং মুসলিম ধর্মাচরণ করে তবে তাদেরকে শাস্তির মুখে পড়তে হবে। তো এই ঘটনাকে কেন্দ্র করে যখন কুরবানি, কুরবানিটা আহমদিয়ারাও মনে করে তারা মুসলমান, তারাও যখন কুরবানি দিতে যায় তখন তাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে। যেমন শেখুপুরায় তিনটে এফআইআর হয়েছে, গুজরানওয়ালাতে একটি, রহিম ইয়ার খান এলাকায় একটি, তোবা টেক সিং এবং শরৎগোদাতে একটি করে এফআইআর হয়েছে এবং মোট ছত্রিশ জন গ্রেপ্তার হয়েছে। এর মধ্যে এখানে যেটা ইংরেজিতে যাকে বলে আইরানি বা অদ্ভুত ব্যাপার আর কি, হাস্যকর ব্যাপার, সেটা হচ্ছে তবা টেক সিং বলে একটি জায়গা আছে পাকিস্তানের একটি জেলা। এই তবা টেক সিং নামটা যারা এখন যারা পাকিস্তানের জেলা হিসেবে যারা শোনেননি তারাও হয়তো অনেক হয়তো অনেকে তবা টেক সিং বলে সাদাত হাসান মান্টোর গল্পটা পড়েছেন। সাদাত হাসান মান্টোকে অনেকেই এই চেনেন, অনেকেই চেনেন না। সাদাত হাসান মান্টো একজন বিখ্যাত উর্দু ছোট গল্পকার, যিনি তার কবরের উপরে লিখে রেখেছেন যে কে বড় গল্পকার, আল্লাহ নাকি আমি, আল্লাহ নাকি কবরে যে শুয়ে আছে সে। যাই হোক, এই মান্টোর একটা বিখ্যাত গল্প আছে একটি, হ্যাঁ গল্পটির নাম হচ্ছে তবা টেক সিং। গল্পটা হচ্ছে দেশভাগের প্রেক্ষিতে, দেশভাগের সময় একটি পাগলা গারদের গল্প। পাগলরা জানতে পেরেছে যে ভারত এবং পাকিস্তানের দেশ ভাগ হয়ে গেছে এবং ভারত পাকিস্তান দুই দেশ ঠিক করেছে যে পাগলদেরকে, যারা ভারতের পাগল তারা তাদেরকে ভারতে চলে যাবে, হিন্দু পাগলরা ভারতে যাবে, মুসলমান পাগলরা পাকিস্তানে চলে যাবে, বা যে যেখানে আত্মীয় আছে সেখানে তারা চলে যাবে। তো পাগলা গারদ থেকে পাগলদেরকেও ভাগ করা হচ্ছে এবং পাগলরা এখন মানে ঘাবড়ে গেছে, তারা ভেবে পাচ্ছে না যে তারা ঠিক কোথায় আছে। তাদের মধ্যে একজন পাগল ছিল যে তোবা টেক সিং যেতে চাইতো। সে বলতো আমি ভারতেও যাব না, পাকিস্তানেও যাব না, আমি তবা টেকসিংয়ে যাবো। এবং তবা টেকসিংটা ভারতে না পাকিস্তানে সে জানতো না, এবং আগে যদি সেটা ভারতে ছিল তাহলে এখন সেটা কি করে পাকিস্তানে চলে গেল সেটাও সে বুঝতে মানে বুঝতে পারছিল না। তো এই নিয়ে একটি অত্যন্ত বেদনাদায়ক এবং একই সাথে কমেডি, হাস্যকর একটি ট্র্যাজেডিও বলা যায় এটাকে, একটি গল্প আছে, বহু পঠিত গল্প, এই নিয়ে অনেক নাটক হয়েছে, সিনেমা হয়েছে। তো সেই তবা টেক সিংয়েই কিন্তু এই সপ্তাহের ঈদের সময় প্রথম এফআইআরটা হয় যে আহমদিয়ারা তারা মুসলমান না হয়েও তারা কুরবানি দিয়েছে, সুতরাং তাদেরকে এই দুশো আটানব্বই সি ধারায় গ্রেপ্তার করতে হবে।
এই যে পাকিস্তানে এই কে মুসলমান নয় এবং কে মুসলমান এই আইনটা তৈরি হয়েছে উনিশশো তিয়াত্তর সালে, তার আগে এর যাত্রা কিন্তু উনিশশো উনপঞ্চাশ সাল থেকে ধরা যায়। মোহাম্মদ আলী জিন্না তিনি পাকিস্তান যখন স্বাধীন হচ্ছে ঠিক তার আগে তিনি বলেছিলেন যে পাকিস্তানকে আমরা একটা উদার গণতান্ত্রিক দেশ হিসেবে গড়ে তুলতে চাই, মুসলিম দেশ নয়। জিন্না একজন মুসলিম ঘরে জন্মানো মানুষ হলেও তিনি বুদ্ধিজীবী ছিলেন, তিনি ধর্মে খুব একটা বিশ্বাস করতেন না, তিনি মদ খেতেন, তিনি শুয়োর খেতেন, কিন্তু এই ইসলামিক এজেন্ডা এবং মুসলিম রাষ্ট্র এটাকে তিনি ব্যবহার করেছিলেন পাকিস্তানকে গঠন করার জন্য, নিজের রাজনৈতিক ক্ষমতার জন্য। কিন্তু ধর্মীয় রাষ্ট্রের নামে, ইসলামিক রাষ্ট্রের নামে জিন্না যে ভূতদেরকে জাগিয়ে তুলেছিলেন তাকে তিনি বোতলবন্দি করতে পারেননি। সুতরাং জিন্না যতই সেকুলার ডেমোক্রেটিক রাষ্ট্র চান, যতই হিন্দুদের সমান অধিকার চান, অমুসলিমদের সমান অধিকার চান, সেটা দু বছর পরেই জিন্নার এই ভাবনা ব্যর্থ হয় এবং মৌলবাদীরা যারা ইসলামিক রাষ্ট্র চায়, যে ভূতদেরকে জিন্না জাগিয়ে তুলেছিলেন সেটা কিন্তু জিন্নার মৃত্যু দু বছর পরেই শুরু হয়ে যায়। ভারতে যেটা এই হিন্দু রাষ্ট্রের যে এটা, এটা সত্তর বছর পরে শুরু হয়েছে। ভারতের ভাগ্য ভালো যে উনিশশো সাতচল্লিশ সালের পরে ভারতে যারা শাসন করেছেন সেখানে ধর্মান্ধরা, ধর্মের নামে বিভেদ সৃষ্টিকারীরা তারা ক্ষমতায় ছিল না, তারা দুর্বল ছিল এবং ভারত অনেক বেশি নিজের শিক্ষা, বাঁধ, রেল, সড়ক, চাকরি এর প্রতি অনেক বেশি মনোনিবেশ করেছিল। কিন্তু পাকিস্তানকে সেই ভূতেরা সেই জায়গাটা হতে দেয়নি, এটা ইসলামিক রাষ্ট্রে পরিণত হয়েছে। এবং উনিশশো তিয়াত্তর সালে আহমদিয়াদেরকে বাদ দেওয়ার পরে তারপরে শিয়াদের উপরেও আক্রমণ শুরু হয়েছে ব্যাপকভাবে। এইখান থেকে ভারতেরও শিক্ষা নেওয়া আছে, নেওয়ার আছে যে এই ধরনের ভূতেরা যাদেরকে জাগিয়ে তোলা হচ্ছে কিছু রাজনৈতিক দলের বা কিছু ব্যক্তির ভোটের স্বার্থে, এই ভূতেদেরকে যদি কন্ট্রোল না করা যায়, যদি যদি শেষ না করা যায়, তাহলে কিন্তু এই রকম অদ্ভুত পাগলামি সেটা যেটা পাকিস্তানে এখন চলছে ধর্মের নামে, সেটা ভারতেও শুরু হতে পারে। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।